قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم، إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. هذا الآخر. قال النبي صلى الله عليه وسلم: العلماء ورثة الأنبياء. হাদিসুল আখির। আল্লাহ পাকের বড় মেহেরবানি, আমরা আলোকিত শিশুকণ্ঠ পরিষদে হেফজ বিভাগে আজকের ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে সুস্থতার সাথে সবাই উপস্থিত হতে পেরেছি, উপভোগ করতে পারলাম। এই জন্য আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুরসালিন রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা আল্লাহর পথে রসুলের তরিকায় চলার জন্য আমরা সবাই ওয়াদাবদ্ধ, ঠিক না বেঠিক?
ঠিক।
কিন্তু এই ওয়াদা ধূলিসাৎ করার জন্য আল্লাহ মওদুদ শয়তান কি করে? আমাদের অন্তরে ওয়াসওয়াসা দেয়, দেয় কি দেয় না? আসলে এর ফাঁকে এর মধ্য থেকে যারা তার নফসটাকে দিয়ে শয়তানের বিরুদ্ধে জেহাদ করে সফল কাম অর্জন করে, সেই তাকে আমলে সালেহ হিসাবে এক আমলে সালেহ করার জন্য সালেহ বান্দা হিসেবে কবুল করে। তো আল্লাহ পাক যুগে যুগে নবী এবং রসুল প্রেরণ করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মউতের পরে, ইন্তেকালের পরে নবী এবং রসুলের দরজা বন্ধ হয়ে গেছে, ঠিক না ঠিক? বন্ধ হওয়ার পরে দায়িত্ব দেওয়া হয়েছে আল উলামা ওয়ারাসাতুল
আম্বিয়া,
নবী এবং রসুলগণের উত্তরসূরি, যারা আলেম, যারা জ্ঞানী, যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত। এর জন্য আমরা দেখেছি যারা অলিয়া উলিয়া আলেম ওলামাগণের নেক বান্দাগণের নজরে পড়ে, তাকে আল্লাহ তাআলা বিশ্বের খ্যাতি আলেম হিসেবে কবুল করে।
আমিন, সুবহানাল্লাহ।
আপনারা জেনে খুশি হবেন, একজন আদনা মানুষ, যে মানুষটি প্রতি বছর আল্লামা নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে যায়, নেসারউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে একজন আদনা মানুষ, একজন মূর্খ মানুষ তিনি গেলেন। আপনারা যারা সারসিনা গেছেন জানেন যে সেখানে লক্ষ লক্ষ মানুষ, সেখানে একটা সমস্যা, যখন প্রস্রাব এবং পায়খানার প্রয়োজন হয় তখন মানুষ, লক্ষ লক্ষ মানুষ প্রস্রাব পায়খানার জন্য লাইন ধরে। এরকম কত মুরব্বী মানুষ আছে হাঁটতে পারে না, এমন সমস্যা, এদের এমন পরিস্থিতি হয়ে যায়, অনেক কষ্ট হয়। তা আপনারা জানেন, একজন ব্যক্তিকে যদি কেউ সহযোগিতা করে, আল্লাহ তাকে সহযোগিতা করে। এখন এই সারসিনা শরীফের মধ্যে একজন আদনা মুরিদ প্রস্রাব পায়খানার জন্য খুব কঠিন অবস্থা, পানি নাই, তার ঢিলা গ্রুপ নাই, বাথরুমে যাবে সে পজিশনও নাই। এই মুরব্বী মানুষ এত কষ্ট করতেছে, এইটা দেখে আপনারা জানেন বড় বড় যারা আলেম হয় তার মধ্যে সারসিনার মধ্যে নুরুল ইসলাম ফারুকী, এইরকম ডক্টর কাফিল উদ্দিন সালেহী, তারপরে ওসমান গনি সালেহী, বদরুজ্জামান রিয়া, এরকম অনেক অসংখ্য আলেম ওলামা, এরা এত বড় হওয়ার কারণটা কি আপনারা জানেন? ওসমান গনি সালেহী তিনি ওই এক মুরব্বীকে বদনা বদনায় করে পানি এবং বাথরুমে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। তো এই মুরব্বী বদনায় পানি নিয়ে বাথরুম সারার পরে উজু করে ওই আলেমের জন্য দোয়া করেছে। তারপরে একদিন আবু জাফর মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি দরবারে উপস্থিত হয়ে বলছেন যে এই মাদ্রাসার কামেলের ছাত্র এক বিভাগ পাশ করেছে, আরেক বিভাগে পড়তেছে, একজন ছাত্র আমাকে যে সেবাটা করেছে আমি তার জন্য দোয়া করেছি। তো আপনার এই দরবারে এত সুন্দর ছাত্র, যে ছাত্ররা মূর্খ মানুষ, সাধারণ মানুষের জন্য তারা কি করে, প্রস্রাব পায়খানার পানি পর্যন্ত এগিয়ে দেয়, আমি অন্তর থেকে দোয়া করেছি। আবু জাফর সালেহ রহমতুল্লাহ শুনে বলছেন, এই কথাটা শুনেই বলছেন, যে ব্যক্তি, যে ছাত্র আমার এই আদনা মুরিদকে এক বদনা পানি আগিয়ে দিয়েছে, আমি তাকে সারা পৃথিবীর জন্য দাবি করলাম, সারা পৃথিবীর জন্য তাকে খ্যাতি অর্জন করবে, এই দোয়া করলাম।
সুবহানাল্লাহ।
তাহলে মানুষ কিন্তু মানুষের খেদমত করলে দামি হয়, মানুষের কাজে সহযোগিতা করলে দামি হয়, ঠিক না ভাই? ঠিক। তা আমরা এখানে মনে করি যে আমি এখানে দশম শ্রেণীতে পড়ি, আমি হেফজ শেষ করছি, এই ছোট ছেলে, ছোট ছাত্র, এর সহযোগিতা করার কি দরকার? এরকম অহংকার হয় কি হয় না? এরকম যারা দামি হয়েছে তারা কি এই ছোট ছোট আমলে সালেগুলো করার কারণে দামি হয়েছে। আমরা দামি হতে চাই কি চাই না?
আমরা আমরা ছাত্র, আমরা শিক্ষার্থীরা করি কি, আমরা নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকি। যদি নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত থাকি, অন্যের ক্ষতি করি, তাহলে নিজে আলো আলোতে আলোকিত হতে পারবো না। এই জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো যে আসলে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ এবং মতে চলতে গেলে নিজেকে বিলিয়ে দিতে হবে আল্লাহর রাহে, নিজেকে বিলিয়ে দিতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত এবং পথে।
আল্লাহ।
আমি সকল উদাত্ত আহ্বান জানাবো যে সবাই কিন্তু ভালো আলেম হতে পারে না, সবাই সালেহ বান্দা হতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ এবং মতে যারা চলে, কষ্ট তারা করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুসলমানদের জন্য একটা জেলখানা, কয়েদখানা, আর কাফেরদের জন্য একটা বেহেশতখানা। কারণ তাদের মত এবং পথ যা চায় তাই করে, কিন্তু মুসলমান যা করতে চাবে মনে তা করা যাবে না। একটা দিক নির্দেশনা আছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা। এই মত এবং পথে যদি আল্লাহ আমাদেরকে চালায়, তাহলে এই নেক বান্দায় আমরা পরিণত হব। এই জন্য আমি আমার মাদ্রাসার সকল ছাত্র ওস্তাদকে বলবো যে আসলে আমরা এই দুনিয়ার জন্য এত কষ্ট করতেছি না, আমরা কষ্ট করতেছি আখিরাতের জন্য। কোন ব্যক্তি যদি আখিরাতের জন্য কষ্ট করে আল্লাহ হয়ে যায়, আল্লাহ রসুলের হয়ে যায়, দুনিয়া তার হয়ে যায়। বলতে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে নেক বান্দা হিসেবে সালেহ বান্দাদের সঙ্গে কবুল করেন। সবাই আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।